আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে ঠাকুর পুজো দিয়ে নিচের ঘরে আসলাম। তার আগে ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়ে গেছি। আজকের সকাল শুরু হয়েছে দেওয়াল ভাঙার আওয়াজ দিয়ে। নতুন মিস্ত্রি এসছে, তাদের গলার আওয়াজ শুনে ফড়িং ঘ্যাও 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 চিৎকার করছে। এর মাঝখানেই আমি আপনাদের সঙ্গে কথা বলবো, বিরক্ত হব, সারাদিনে কি করছি না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই দেখুন আজকে সব নতুন মিস্ত্রি। নিচে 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 এই যে প্রভু। আমার স্নান হয়ে যাওয়ার পরে মাছ মাংস এই সমস্ত আসলে ধুতে গেলে আমার হয় অসুবিধা, জানেন, কিছু করার নেই, এর নামই তো সংসার। সব কিছু তো আর নিজের মন মর্জি মতো হবে না, তাই না? মাছ এনেছে, দেখে নি কি মাছ। চা খেতে বসে প্ল্যান করব কিভাবে রান্না হবে না হবে। এ মা, এ তো কাটাপোনা মাছ এনেছো, তুমি বললে আর মাছ এনেছো। তোমার কি আজকে কলেজ ছুটি? ও সরি, তুমি তো স্কুলে পড়ো, তোমার স্কুল ছুটি? হ্যাঁ। আজকে কি বার যে তোমার স্কুল ছুটি? এটা কে ফিটিং করবে? তাহলে একটু পরে ফিটিংসটা করে দিস, যদি সাইজ মতো না হয় আবার পাল্টাতে হবে। বেশ বিভিন্ন সাইজের বিক্রি হচ্ছিল। পুকুর খাওয়া দাওয়া হয়ে গেলে এই জানলার মধ্যে নেটটা টানিয়ে দেবে, তাহলে রাতের দিকে মশা মাছি পোকা মাকড় কোনো কিছুর উপদ্রব হবে না। কি খাচ্ছ সোনা? আমলকি? কালকে ডালিয়ার খিচুড়ি করলে একটুখানি শশা টুকরো টুকরো করে দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ, স্যালাডের মতন খেয়ে নেবে। ও আমাদের বাড়িতে যে মিস্ত্রি দাদা দিদি কাজ করছে ওদের খাওয়ারের ব্যবস্থা ওই জগন্নাথের হোটেলে করে দিয়ে এসছে ইন্দ্র, আর চায়ের ব্যবস্থাও এই চায়ের দোকানে করে দিয়েছে। বেগুন খুঁজলাম, কাল পর্যন্ত ছিল, কবে খেয়ে ফেলেছি জানি না। বলবেন কি হলো, তোমার কথার সঙ্গে তো যুক্তি মিলছে না। হ্যাঁ গো, আমি অনেক কিছু দেখি, তারপরে খুঁজতে গেলে পাই না, তার মানে আমি ভুল দেখি মাঝে মধ্যে। এটা আমার ছোট মেয়ে। হ্যাঁ, নিচে চলে যাও, নিচে চলে যাও, নিচে চলে যাও। সারা বাড়ির মধ্যে এই ঘরটাই একটু ঠান্ডা, সেই জন্য গরমকালে আমরা নিচের ঘরেই বেশি থাকবো। এসিটাও খারাপ হয়ে গেছে গো। সারা বাড়ির মধ্যে এই ঘর ঠান্ডা বলে এসি না চালিয়ে অতি গরমে থাকা যাবে না, এসি পাল্টাতে হবে।
প্রথমবার যখন এসিটা খারাপ হলো তখন যে ঠিক করতে এসেছে সে বললো, দাদা এটা পাল্টে ফেলুন, এটা আর চলবে না, বেচে দিন। ইন্দ্র বলছে না না, ওই আমাদের ওই পাড়াতে নতুন কাজ শিখেছে এসি সারাইয়ের, ফ্রিজ সারাইয়ের, তাদেরকে ডেকে দেখালো। বলছে হ্যাঁ কাকা ঠিক হয়ে যাবে, কত লাগবে? ওই বারো তেরো হাজার টাকা। ব্যাস ঠিক করে দিয়ে গেছে। ওই বাইরে যে মেশিনটা বসানো থাকে সেটাকে কি বলে জানি না, বুঝে নিন। ওই মেশিনটা টকর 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 এমন আওয়াজ হবে, পাশের বাড়ির লোকেরা ভাবে যে এই ঘরে কোনো মিল কারখানা খুলেছে, এমন আওয়াজ। তারপর ডেকে বললাম যে কি রে ঢকর ঢকর আওয়াজ হচ্ছে, এ তো পাশের বাড়ির লোক টিকতে পারবে না। ও এত বড় আদলাইট চাপিয়ে দিয়ে গেছে, কাকি আদলাইট চাপিয়ে দিয়েছি আর আওয়াজ হবে না। ও আদলাইট পড়ে ভেঙে সেই বিতিকিচ্ছিরি অবস্থা। এবছর এটা পাল্টাতেই হবে গো, অনেক বছরের। আমরা যখন ওই বাড়িতে থাকতাম তখন এই এসি লাগানো হয়েছিল, এই বাড়িতে আসার সময় খুলে নিয়ে এসেছিলাম। আমার সন্দেশ যখন বাড়িতে প্রথম আসলো তখন তো জানতাম না যে এরকম বিদেশি কুকুররা এসি ছাড়া থাকতে পারে না। তা হঠাৎ করে গরম পড়ে যাওয়ার পরে সন্দেশ দেখি জিভ বের করে ফেলছি, বারবার জিভ বের করে ফেলছি। তা যে আমাদের কুকুর মানে সন্দেশকে দিয়েছিল তাকে ডাকলাম, বললো ওকে এসিতে রাখতে হবে, নাহলে খুব কষ্ট হচ্ছে ওর। শুক্তোর পেঁপে একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিই, নাহলে সব সবজি সেদ্ধ হয়ে যাবে, পেঁপে সেদ্ধ হবে না। এখন সবজিপাতির মধ্যে দোষ হয়ে গেছে জানেন। এখন মাছ মাংস সবজি পাতি সব কিছুই বেশি ফলনের জন্যই বলুন কিংবা তাড়াতাড়ি বড় করার জন্যই বলুন, এমন সব রাসায়নিক সার দেবে কিংবা মাছ মুরগির গায়ে এমন ইঞ্জেকশন ফোটাবে, এগুলো আর ভিটামিন প্রোটিন কিচ্ছু দেওয়ার মতো ক্ষমতাতে থাকে না, সব হয়ে যায় বিষ। তাও তো মানুষ বেঁচে থাকার জন্য খাচ্ছে। আমি তো এখন অনেকের মুখেই শুনি মাছে আষ্টে গন্ধ পাচ্ছে, মুরগি খেতে পাচ্ছে না, নিরামিষভোজী হয়ে যাচ্ছে। আমার মা বলছিল যে এখন মাছের গায়ে কি আষ্টে গন্ধ, কেন? দাঁড়া, এই এই ঘরে চল, ঘরে চল, ওরা ভয় পাচ্ছে, আয় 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 আয়, চল ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। অমানুষ হলে এরকম ঘরের মধ্যে বন্দি থাকতে হয়। নে ফড়িং বেরিয়ে যাক, ওরা জগন্নাথের হোটেলে খেতে গেছে। বইচি দিকে আসে গো মিস্ত্রি দাদা, মিস্ত্রি দিদি। চলুন দেখাই। এখানে সিমেন্টের বস্তাটা রেখেছে তো, ঢুকতে পারছি না, নাহলে আপনাদের দেখাতাম কি থেকে কি ঘটলো না ঘটলো। দাঁড়ান, এই সর্বনাশ রে, এই দেখো, আজকে এইটুকু কাজ হয়েছে। আর এই হলো বাইরে যাওয়ার রাস্তা। এখানে একটা কলের মুখ বসিয়ে দেবে। আগে সুজাতা এই কলের মুখে বাসন মাজতো ধুতো, এই মুখটা সরিয়ে এনে এই জায়গায় লাগিয়ে দেবে। কাজকর্মের অনেক সুবিধা হবে গো। চলো এ চলো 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 চলো, বাড়ির বাঘ বেরিয়ে গেলে না লোকে কুত্তার মতন ব্যবহার করবে। চলো, তুমি আমার ঘরের আমার বাঘ। শুক্তোর জন্য উচ্ছেটাকে একদম লাল লাল করে ভেজে তুলেছি। অনেকে আধা কাঁচা করে ভেজে তোলে, তাহলে শুক্তোর মধ্যে দেওয়ার পরে বেশ উচ্ছে করলার গন্ধটা ছাড়ে, ভালো লাগে। কিন্তু ফোটার পরে যদি তেতো হয়ে যায়, সেই ভয়ে একদম লাল লাল করে ভেজে তুলেছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি রাঁধুনি, পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আলু, বেগুন, সজনে ডাঁটা চিকন চিকন করে কেটে নিয়েছি। ফোড়নটা একটু চড়বড় করে আসলে সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে রয়েছে কাঁচকলা, পেঁপে, লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবারে এটাও একটুখানি নেড়ে চেড়ে নেব। আর আমার কাছে রয়েছে সানরাইজ শুক্তো মশলা। এই মশলাটা দিয়ে শুক্তো বানালে আর কোনো মশলার দরকার পড়ে না। ঘরে ডালের বড়ি ছিল না তাই দিলাম না, যেটা নেই সেটা ছাড়াই রান্না হবে। মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আদা থেতো করে রেখেছি, সেটাও দিয়ে দেব। লবণ মিষ্টি পরিমাণ মতন দিয়ে নামানোর আগে অল্প একটুখানি ঘি দিয়ে নামিয়ে রাখলেই হয়ে যাবে। ঘরে পড়ে থাকা সবজি পাতি দিয়ে পেট ঠান্ডা করার শুক্তো। কিন্তু আমার অনুষ্ঠান বাড়ির শুক্তো খেতে খুব ভালো লাগে, ওই দুধ শুক্তো যেটাকে বলে। দিয়ে দিই। ওই মিস্ত্রি দাদা কোথা থেকে কাঠ আনতে গেছিল, তার পায়ে কুকুর কামড়েছে।
ওই রাস্তায়, ওই যে অফিসটা আছে না আপনাদের এখানে, ওই অফিসের।
রাস্তার কুকুর। হ্যাঁ। ও দিদি জিজ্ঞাসা করো তো উনি সুতল লাগাবে কি না, একটুখানি সুতল লাগিয়ে নিক, তারপর ইন্দ্র আসলে ডাক্তারখানায় নিয়ে ইঞ্জেকশন দিয়ে দেবে। বদ্রীনাথ আসছে বললো? ও ঠিক আছে ঠিক আছে। কি বলুন তো, হ্যাঁ উনি ওই গলি থেকে কাঠ আনতে গেছে, ওনাকে বেশিটা দাঁত বসাতে পারেনি, একটুখানি হাঁচড় দিয়েছে আর কি, বলা যায় না, রাস্তার কুকুর তো। আমার রঙ্গিলা কামড়াবে না, আমার রঙ্গিলা ভালো ছেলে, দেখুন না চুপচাপ বসে রয়েছে, এই এত কাজকর্ম করছে। আমার রান্না বান্না কমপ্লিট। এই হলো পেট ঠান্ডা করার শুক্তো, আর এই হলো লাল লাল ঝাল ঝাল কাটাপোনা মাছের ঝোল পটল আলু দিয়ে। আলু দেখেছেন ঠিকঠাকভাবে নামালাম, এতক্ষণ যাবৎ ঢাকা চাপা দেওয়া রয়েছে, আলু গেল ভেঙে।
আলুটা ভালো জানেন, চন্দ্রমুখী আলু তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। মিস্ত্রি দাদারা একটু আগে গেল, তারপরে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এবারে ঘরটা মুছে নিতে পারলেই পায়ের নিচে যে কিরকির ব্যাপারটা লাগছে সেটা আর লাগবে না। তারপরে জামা কাপড় চেঞ্জ করবো, গা ধোবো না, গা ধুলে আর আমাকে বাঁচানো যাবে না, গায়ে পায়ের ব্যথা শুরু হয়ে যাবে। এই জালটা যে এসছে জানলায় লাগানোর জন্য একটুখানি বড়, সেটা কেটে ছোট করব, তারপর আজকেই লাগাবো। দেখুন না, এই গরমে জানলা কপাট দেওয়া থাকলে ঘর গুমোট হয়ে যায় না। আমার পুকুর নাকি আরশোলার এত ভয়, আরশোলা একদিকে আর জম একদিকে যদি থাকে, ও বলবে আরশোলা তুই যা, আমি জমের হাত ধরছি, এইরকম। আগে স্টিকার লাগিয়ে তারপরে জানলার সঙ্গে আটকাতে পারবো না, থতমত খেয়ে যাবো, বুঝছেন? চলেন, সেলাই করে নিয়ে এসছি। আর এই তন্ত্র সাধনা করছে সারাদিন, বাড়িতে হাড্ডি গুড্ডি ছড়ানো। আমার ফড়িংয়ের কথা বলছি গো। এই জিনিসটার সঠিক নাম যারা যারা জানেন আমাকে বলবেন, ঠিক আছে? কত কি জানা হলো না, বয়স তো পেরিয়ে যাচ্ছে। পরের কাজটুকু পুপু করবে,
খুবকে করানো হচ্ছে।
খুব নিখুঁতভাবে করবি কিন্তু। একটা খুসখুসে কাশি শুরু হয়ে গেছে। আর এই তো নিচের ঘরের সমস্ত কাজকর্ম সেরে ওপরের ঘরে আসলাম, শুধু হাত মুখ ধুতে জানেন। নিচের ঘরের বাথরুমটা যতদিন না চালু হচ্ছে ততদিন টুকটাক কাজের জন্য ওপরের ঘরের বাথরুমটা ইউজ করতে হবে। কাজের চেয়ে খাটনি বেশি হয়ে যাচ্ছে গো, এতগুলো সিঁড়ি ভেঙে আসো, আবার নিচের ঘরে যাও, আবারে বাবা। আর ওয়াশিং মেশিনে যে শীতের পোশাকগুলো কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এখন মেলবো, এখানেই মেলবো। কাল সকালের যেটুকু রোদ পাবে তাতেই শুকিয়ে যাবে। আমাদের কলাপসিবল গেটটা লাগিয়েছে, তবে আটকানো যাচ্ছে না, এখনও আটকানোর পরিস্থিতিতে আসেনি। এত বড় বাড়িতে দরজা ছাড়া মেয়েটাকে একা বসিয়ে আমি হাঁটতে চলে গেলাম, বাবারে অত বড় সাহস আসবেই না আমার। তো যেতে পারলাম না, তো কেমন লাগছে জানেন? এখন অতটা খারাপ লাগবে না। ওই সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে গেছে, আপনাদের কি গল্প শোনাচ্ছি গো, সাড়ে আটটা বেজে গেছে, ইন্দ্র একটু পরেই চলে আসবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আহ, গলার এই জায়গাটা যে কি খুক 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 করছে বলে বোঝাতে পারবো না। থাইরয়েডটা মনে হয় বেড়েছে, রক্ত পরীক্ষা করাতে হবে। অনেকদিন ধরে বলছে মামুন রক্ত পরীক্ষা করাতে হবে, মামুন রক্ত পরীক্ষা করাতে হবে, কিন্তু কবে? আমি তো নিজের শরীর নিয়ে অত গর্জ করি না, ইন্দ্র গর্জ করে বলে আমি বেঁচে আছি এতদিন, নাহলে কতদিন আগেই চলে যেতাম দুনিয়া ছেড়ে।
রাতে শোয়ার আগে কোলেস্ট্রলের ওষুধ ইন্দ্র মনে করে দেবে, সকালবেলা ঘুম থেকে উঠে থাইরয়েডের ওষুধ ইন্দ্র মনে করে দেবে। আর যদি থাইরয়েডের ওষুধ আমি খেতে ভুলে যাই, গায়ে পায়ের ব্যথাতে বিছানা থেকে নামতে পারবো না। আবার রাতে শোয়ার আগে কোলেস্ট্রলের ওষুধটা যদি না খাই, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে সেই হাঁপাবো, বুক ধরপড় করবে। এখন নাইনটি পার্সেন্ট মানুষ রোগ ভোগ নিয়েই রয়েছে, তাও বলতে হবে ভালো আছি, সুস্থ আছি। ইন্দ্র এসে দেখে জাস্ট অবাক যে কি রে জানলায় কি লাগিয়ে দিলি। হ্যাঁ তুমি হিড়হিড় করে টানো, দেখো কি এনেছো গো, একটু বোঁদে আনতে পারতে ইন্দ্র।
এই তো বলছেন নিয়ে এলাম, তার মানে পরপর রোজই বোধ আনতে হয়।
আরে না, তুমি ভাবছিলে না, আমার একটু মুড়ি দিয়ে বোঁদে খেতে খুব ইচ্ছা করে মাঝে মধ্যে।
হ্যাঁ।
এই সজনে ডাঁটাগুলো কেটে ছাড়িয়ে একটা বক্সে ভরে রাখি।